দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ওয়েব ফাউন্ডেশনের সোলার ইরিগেশন প্রকল্পে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সোলার ইরিগেশন পাম্প, এটা বাস্তবায়ন করেছে ওয়েব ফাউন্ডেশন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাঠে প্রচুর পরিমাণে ধান, এখন প্রচুর রোদ, পানির সমস্যা। তো এই প্রকল্পটি এমনভাবে তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সোলার, এবং এটা আছে আপনার তিন স্তর বিশিষ্ট। আমরা পর্যায়ক্রমে দেখাবো। তো আমরা এখন দেখি এখানে গিয়ে পানি কিভাবে ওঠে এবং এর ভিতরে কি কি আছে।
ওয়েভ ফাউন্ডেশনের সোলার ইরিগেশন পাম্প, যেখানে বিদ্যুৎ বা ডিজেল ছাড়াই সূর্যের আলো ব্যবহার করে সেচ দেওয়া হচ্ছে। আজ আমরা নিজের চোখে দেখব এই solar pump কিভাবে কাজ করে, কৃষক কতটা উপকার পাচ্ছে আর এটা সাধারণ কৃষকদের জন্য কতটা কার্যকর।
দেখুন, সোলার ইরিগেশন পাম্পের একটা সুবিধা আছে যে সোলার মানেই যে ব্যাটারি, অনেকগুলো ব্যাটারি, সেটা কিন্তু এখানে নাই। হ্যাঁ, মাত্র একটা ব্যাটারি এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এই যে এখানে আপনার যন্ত্রপাতি আছে কিছু, এখানে মিটার আছে, এখানে কিছু পার্টস আছে দেখতে পাচ্ছেন, এবং এটা আছে, এটা সেই পাম্প, এখান থেকে পানি উঠছে। তো চলুন দর্শক, আমরা একটু ঘুরে দেখি।
আপনারা দেখতেই পাচ্ছেন পানির প্রবাহ একদম শক্তিশালী। রোদ যত বেশি, পানির চাপও তত ভালো। এই সোলার ইরিগেশন পাম্পটি স্থাপন করেছে ওয়েভ ফাউন্ডেশন। তারা মূলত গ্রাম পর্যায়ে কৃষকদের জন্য টেকসই ও পরিবেশ বান্ধব সেচ ব্যবস্থা চালু করার জন্য কাজ করছে। এই পাম্পের মাধ্যমে একসাথে একাধিক জমিতে সেচ দেওয়া যাচ্ছে, কৃষকের খরচ কমছে, পরিবেশের ক্ষতিও হচ্ছে না। মাঠের দিগন্তজোড়া সবুজ ধানক্ষেত। আপনি যা দেখছেন, এই সবুজ শুধু ফসল নয়, এটা আশা, এটা পরিশ্রমের ফল। এই জমিগুলোর প্রতিটি শীষে যে প্রাণ এসেছে, তার পেছনে আছে এই সোলার ইরিগেশন পাম্পের পানি। বিদ্যুৎ নেই, ডিজেল নেই, শুধু সূর্যের আলো আর কৃষকের ঘাম।
আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠে, এই যে মাঠে কোনো এই মাঠে কোনো পাম্প নাই, এই একটাই সোলার ইরিগেশন পাম্প। এই পাম্পে এই যে মাঠে ধানগুলো দেখছেন, এই ধান সব এই পাম্পের পানি দিয়েই সেচ কার্য চালানো হয়। এবং এটা একদম মানে কি বলবো, মানে ফ্রি যেটা বলে আর কি। হ্যাঁ, যেহেতু একবার খরচ করেছে, এই জমির মালিকের সাথে কন্টাক্ট হয়েছে, কোনো সমস্যা হলে ওয়েব ফাউন্ডেশন তার টেকনিক্যাল লোক লোক দিয়ে সেটা সমস্যার সমাধান করে দেন। এবং আমরা এই যিনি দায়িত্বে আছেন বা এই জমির যে মালিক, যার এই জমিতে এটা তৈরি করা হয়েছে, আমরা তার সাথে একটু কথা বলবো। চলুন।
আপনারা এখন যে প্যানেলগুলো দেখছেন, এগুলোই এই সোলার ইরিগেশন পাম্পের মূল শক্তি। সূর্যের আলো পড়লেই এই প্যানেল থেকে বিদ্যুৎ তৈরি হয়, আর সেই বিদ্যুৎ দিয়েই চলে পানির পাম্প। এখানে কোনো ডিজেল নেই, বিদ্যুৎ বিল নেই, লোডশেডিংয়ের ঝামেলা নেই।
খালুর নামটা কি?
আমার নাম মফিজ।
এই যে আপনার এই যে প্রকল্পটা, এটা কতদিন করা হয়েছে এখানে?
সতেরো সালে সতেরো সালে হুম।
জোরে বলতে হবে। দুই হাজার সতেরো সালে। এটা আপনি মানে কিভাবে কি কন্ট্রাক্টে করা হয়েছে? এটা
এই যে ওই পেশাতে কন্ট্রাক্ট করা
ওই ফাউন্ডেশনের কন্ট্রাক্টে করা কতদিনের জন্য?
বিশ বছর,
বিশ বছর। বিশ বছরের জন্য কন্ট্রাক্টে করা। আপনার বিশ বছর পরে কি হবে?
বিশ বছর পর ওয়েব ছেড়ে দেবে।
মানে বিশ বছর পরে ওয়েব ছেড়ে দেবে, এটা আপনার হয়ে যাবে।
নিজস্ব হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, তো ভালো তো।
হ্যাঁ,
এই যে এখানে যে এত বড় একটা প্রকল্প করা হয়েছে, এটা আপনার খরচ কে করেছে?
খরচ সব ওয়েব করেছে।
সব ওয়েব করেছে।
আমারও খরচ হয়েছে,
কি খরচ হয়েছে আপনার?
ও অর্ধেক অর্ধেক ধরতে গেলে
অর্ধেক অর্ধেক খরচ হয়ে গেছে।
অর্ধেক অর্ধেক, তার মানে বিশ বছর ওয়েব ফাউন্ডেশন এখান থেকে মানে যে পানি যে সেচের যে টাকাটা, সেটা কিভাবে বন্টন করা হয়,
ফিফটি ফিফটি।
এটি যে ক বিঘে চাষ হয় এটি লিস্ট করে ওই যে আপনার ইয়ে আছে,
মানে পার্সেন্টেজটা কেমন?
এটি ওই আমাকে বিশ পার্সেন্ট দেয়।
বিশ পার্সেন্ট দেয়। ও আচ্ছা, বিশ পার্সেন্ট আর এইটটি পার্সেন্ট ওরা নেই, এটা হচ্ছে বিশ বছর নিবে, তাই তো?
হুম হুম
এই যেখানে সর্বক্ষণিক তো একটা লোক লাগে দেখার জন্য, এটা দেখাশোনা করে কে?
আমরাই করি।
এটার জন্য বেতন আছে?
আচ্ছা,
এটা কি ওই বিশ পার্সেন্টের ভিতরে নাকি আলাদা বেতন?
ওইটা আলাদা।
আলাদা বেতন। আচ্ছা আচ্ছা। দর্শক শুনলেন মফিজ আঙ্কেলের এই জায়গায় ওয়েব ফাউন্ডেশন বিশ বছর বিশ বছরের চুক্তিতে এই সোলার ইরিগেশনটি তৈরি করেছেন এবং সেটা দুই পক্ষ মিলেই খরচ করে এটা তৈরি করেছেন এবং এটা বিশ বছরের জন্য। বিশ বছর ওয়েব ফাউন্ডেশন এখান থেকে এইটটি পার্সেন্ট এবং এই জমির মালিককে দিবে টোয়েন্টি পার্সেন্ট। এবং এখানে সর্ব জমির আলাদা ভাড়া থাক, মানে যেটা আপনার কালেকশন হয় যে সেচ প্রকল্প থেকে যে আয়টা আসে সেটার জন্য টোয়েন্টি পার্সেন্ট এবং জমির ভাড়া কত?
না, জমির আলাদা ভাড়া আছে। জমির ভাড়া বছরে ছয় হাজার
বছরে ছয় হাজার। এবং এখানে সর্বক্ষণিক একজন লোক দেখাশোনা করে, তারও একটা বেতন দেয় ফাউন্ডেশন। এটা কত টাকা?
দেয়।
ভালোই দেয়। যাই খালা বলতে চাচ্ছে না।
হ্যাঁ,
হ্যাঁ, খালার নিজস্ব পুকুর আছে, সব আছে। তো আমি যেটা বলছিলাম যে এই যে সোলার, আচ্ছা আমি যে সোলার যে যতটুকু জানতাম যে সোলার মানে তো অনেকগুলো ব্যাটারি, না না, আমরা এর আগে গ্রামে দেখেছি যে একটা সোলার বসালে সেখানে তিনটা ব্যাটারি দিয়ে ঘরে লাইট জ্বালাইতো, কিন্তু এখানে ব্যাটারি নেই, এখানে
কিন্তু অনেকগুলো প্যানেল তো আবার ডাইরেক্ট ভাবে থাকে সবসময় লাইট।
ডাইরেক্ট থাকে, আলাদা হয়তো সিস্টেম আছে। একটা ভালো যে বছর বছর ব্যাটারি লাগে না, একবারই তৈরি।
তবে আমার কিন্তু যে কারেন্ট তৈরি হয়, এই কারেন্ট পল্লী বিদ্যুৎ একবার রেটে বেশি, একবারে প্রতিদিন প্রতিদিন তিনশো চারশো ইউনিট কারেন্ট যায় প্রতি
ওই যে আছে পল্লী বিদ্যুৎ লাইন করা।
পল্লী বিদ্যুতে
প্রতি মাসে।
হ্যাঁ, ওই দেখেন আপনার সব বসানো আছে,
তাহলে তো তাহলে তো মেলা বিদ্যুৎ তৈরি হয় এখানে।
এখান থেকে বিদ্যুৎ যায়।
হুম, অনেক বিদ্যুৎ তৈরি হয়, অনেক বিদ্যুৎ তৈরি হয়
মানে এই বিদ্যুৎই পল্লী বিদ্যুৎ আবার নেই।
হ্যাঁ কিনে নেয়, ওই যে আপনার আছে কোম্পানি থেকে কিনে, কোম্পানির সাথে চুক্তি করে।
বাহ দর্শক, চমৎকার একটা বিষয় দেখেন এখানে, আহ মজার একটা বিষয় শুনলাম, ভালো লাগার একটা বিষয় যে ওয়েব ফাউন্ডেশন যে সোলার ইরিগেশন করেছে, এটা এই এলাকায় সেচ প্রকল্প বা সেচ চালিয়েও, হ্যাঁ, জমিতে পানি দেওয়ার পরেও যে বিদ্যুৎ তৈরি হয় সেটা আবার আপনার পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ সেটা হচ্ছে যে কিনে নেয় প্রতিদিন তিনশো মেগাওয়াট,
প্রতিদিন তিনশো, প্রতিদিন তিনশো মেগাওয়াট।
প্রতিদিন। তো আছে ওরকম কারেন্ট প্রতিদিন যায়, আবহাওয়া যদি ভালো থাকে তাহলে আর বেশি যায়।
প্রতিদিন তিনশো মেগাওয়াট পল্লী বিদ্যুৎই এখান থেকে কিনে নেয়। সেটা সিস্টেম করা আছে,
একদম পল্লী বিদ্যুতের গ্রেডে যোগ হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ সব সিস্টেম আছে।
গ্রেডে যোগ হয়ে যায়।
একদম গ্রেডে যোগ হয়ে যায়।
আর সেটা এখানে সিস্টেম করা আছে, এটা কোন জায়গায়?
ওই যে ওখানে পোল আছে, তিনটে ট্রান্সমিটার আছে।
ওই যে ভেতরে মেশিন নষ্ট হয়ে গেল, মেশিন কালকে, কালকে তো কালকে না
হ্যাঁ হ্যাঁ
বাকি তো পোল বসানো আছে ওখানে।
হ্যাঁ,
শুক্রবার দিন লাগালাম ওই মেশিন, এই যে দেয়ালের সাথে মেশিনটা না, ওই মেশিনটা নষ্ট হয়ে গেল।
হুম,
তো আমরা একটু ওটা ওখানে দেখবো।
আর এইখানে নেট মিটার আছে,
আপনি পোল দেয়, পোলের নিচে মিটার আছে, ওখানে কয় ইউনিট যায় ওখানে লেখা থাকে সব।
নেট মিটার আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ওইটা ওরা কি মাসে মাসে টাকা দিয়ে দেয়?
মাসে মাসে কোম্পানির কাছে যায়, এটা কোম্পানির লোকরা হ্যান্ড ওভার করে সেটা
না ওই যে ইন টোটাল এখানে প্রায় সব মিলে সাত আট লাখ টাকা খরচ হয়েছে এটা করতে। এটি পল্লী বিদ্যুৎ বহন করেছে, কিন্তু পল্লী বিদ্যুৎ মাসে মাসে কেটে নেয়।
ও আচ্ছা আচ্ছা,
চুক্তি করছে যেভাবে হোক।
হ্যাঁ, ওই ফাউন্ডেশন চুক্তি করেছে। তো আমরা এখন ওইটা একটু দেখে আসি।
হ্যাঁ এই যে এখানে পোল আছে, পোলে দেখেন মিটার টিটার গুলো সব কিছু আছে।
বলে এটি নেট মিটার আছে, আর ওইখানে
দর্শক দেখতে পাচ্ছেন যে ওয়েব ফাউন্ডেশনের যেই সোলার সিস্টেম এখানে স্থাপন করা হয়েছে, এই সোলার সিস্টেমে এই এলাকার যে সেচ, যে পানির যে চাহিদা আছে, এই পানির চাহিদা মিটিয়েও প্রতিদিন কত তিনশো মেগাওয়াট,
তিনশো এর চেয়ে বেশি হয়।
এর থেকে আবহাওয়ার উপর নির্ভর করে, যদি আবহাওয়া ভালো থাকে আরো বেশি হয় তিনশো মেগাওয়াট বিদ্যুৎ। অর্থাৎ এই এলাকার পানির চাহিদা মিটিয়ে, সেচের পানির চাহিদা মিটিয়েও প্রতিদিন তিনশো প্লাস মেগাওয়াট বিদ্যুৎ এখান থেকে দেখতে পাচ্ছেন সিস্টেম করা আছে, এখান থেকে পল্লী বিদ্যুৎ কিনে নেয় এবং এই যে মিটারে এখান থেকেই সেটা ওরা হচ্ছে যে প্রতি মাসে মাসে হিসাব করে ওই ফাউন্ডেশনকে একটা বিল দিয়ে দেয়। তো এটা একটা আসলে আমি জানতাম না, আজকেই শুনলাম যে ওয়েব ফাউন্ডেশন তার স্থাপিত সোলার সিস্টেম বিদ্যুতের চাহিদা অর্থাৎ পানির চাহিদা মিটিয়েও যে পল্লী বিদ্যুৎকে আমরা দেশের গ্রিডে সহযোগিতা করতে পারছি, এটা আসলে একটা ভালো লাগার বিষয়। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এমন নতুন কিছু ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।